হবিগঞ্জ মাধবপুর ধর্মগড় ইউনিয়ন আলীনগর গ্রামের সাইফুল ইসলাম নাইমকে মিথ্যা মাদক মামলায় ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে হবিগঞ্জ গোয়েন্দা শাখা ডিবির এসআই সোহেল রানার বিরুদ্ধে। বিস্তারিত দেখুন হবিগঞ্জ নিজস্ব প্রতিনিধি মিজানুর রহমানের প্রতিবেদনে। সাইফুল ইসলাম নাইম জানায়, আমি এসবের সাথে জড়িত না, আমাকে অযথায় হয়রানি করছে ডিবি পুলিশ। আমি কয়েক মাস আগে বিদেশ থেকে এসেছি, আবার বিদেশে চলে যাব। এখন গরু লালন পালন ও কৃষিকাজ করি, মাদকের সাথে আমি জড়িত না। এই মামলাতে যাদেরকে গ্রেফতার করা হয় ইমদাদুল হক দীপ্ত, কাজী মবিনুর রহমান আকাশ। আকাশ জানায়, আমাদেরকে রাস্তা থেকে ধরে নিয়ে মিথ্যা মাদক মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমি বাইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আমার পাসপোর্ট করার উদ্দেশ্যে শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে নামলে আমাকে পুলিশ গাড়িতে তুলে নিয়ে পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য বলে। তখন আমি বলি, এত টাকা কোথা থেকে দেব? তারা বলে বাড়িতে ফোন দে। ফোন দিলে ঘরের নাম্বার বন্ধ পাই। তখন সাইফুল ইসলামের নাম্বারে ফোন দিয়ে কথা বলি। এক লক্ষ টাকা দেওয়ার কথা বললে তারা বলে এত কম টাকা আমরা নেই না। ওই সময় মামুন মেম্বারের সাথে ডিবি পুলিশের টাকা দেওয়ার কথা হয়। দেড় লক্ষ টাকা দিলে তাদেরকে ছেড়ে দেবে বলে। তখন মেম্বারের সাথে সত্তর থেকে আশি হাজার টাকা রফা দফা হয়। বিকাশ নাম্বার দিবে বলে পরে আর যোগাযোগ না করে তাদেরকে চালান করে দেয় এবং নাইমের মোবাইলে টাকার কথাবার্তা হওয়ার কারণে নাইমকে পলাতক আসামি করে।
তো আমি তো নাম জানি না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম জানেন না, কিন্তু ওই আকাশের মোবাইল দিয়ে যে কথা বললা টাকাটা চাইছিল, কত টাকা চাইছিল এটা বললে আমি বুঝতে পারবো বিষয়টা।
এটা ওই যে এরা একটা কথা হয়েছে যে আকাশ না আকাশ যে আকাশে ওইখানে কথাবার্তা বলছে, এরার সাথে বললে কনফার্ম করছে যে আমরা দিব, ওই যে কত টাকা সত্তর হাজার না আশি হাজার বলছিল দিব, পরে এরা বলছে না, হ্যাঁ
হুম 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 আকাশ ও হুম হুম মানে পারবো এতটুকু। হুম হুম পরে এরা না করছে
পরে আর পরে আর ইয়ে করছে না এরা। এরা বলছে বিকাশ নাম্বার দিব, পরে আর বিকাশ নাম্বারও দিচ্ছে না, আর কথাও চিন্তা করছে না, পরে আর চালানি করে দিচ্ছে।
মানে। আচ্ছা, ও আচ্ছা, ওই কন্টাকে মিলে নাই এই জন্যে।
হয়তো হয়তো।
ও।
এই ব্যাপারে আমি কিছু জানি না, আমি সিগারেটও খাই না। আমার নাম দিয়ে দিছে টিভির মধ্যে, আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম নাইম, ঠিকানা নাম দিয়ে দিছে মনে করেন নাইম ইসলাম আলম, বাপের নাম খালি শুধু ঠিক পাইছে আর গ্রাম, আমার নামের সাথে মিল নাই। তারপর আমার আর হয়রান করে ডিবি হারা, মানে বাড়িতে খুঁজা যায় অনেক সময় পাইলে রাস্তাতে ধরে লইয়া যাবো গা, এই জন্য আমি বাড়িতে থাকতে পারি না আর জন্য।
মানে অযথা হয়রানি করে।
জি, জড়িত নাই।
তুমি এসবের সাথে সম্পৃক্ত না।
আমাদের এলাকার মানুষ আছে মনে করেন মই মুরব্বী আছে, আর জিজ্ঞাসা করেন আমি এগুলোর সাথে জড়িত নেই। আমি বিদেশ থেকে আসছি কোনো অনেক বেশি দিন হয় নাই।
এর ভিতরে আমার সাথে এগুলো করতেছে।
ওই দিন আমরা বাসা থেকে আমি রওনা দিয়েছি যে পাসপোর্ট অফিসে যাব।
হুম।
তারপর যাওয়ার পথে আমাদের বাজারে, ধর্মগড় বাজারে এসে আমার একজন বড় ভাইয়ের সাথে মানে দেখা হয়, এই যে ইমদাদুল হক দীপ্ত।
বড় ভাইয়ের নাম কি? হুম।
তারপর বলতেছে যে আমার জিজ্ঞাসা করতেছে যে আকাশ কোথায় যাইবা, তখন আমি বলতেছি যে আমি তো পাসপোর্ট করতে যাবো, তা আপনি কোথায় যাবেন? তো বলতেছে আমি এনজিওতে চাকরি করে, উনি আবার এনজিওতে চাকরি করে। তো বলতেছে আমার একজন ফ্রেন্ড আসবে, ওনার সাথে আমি মিট করতে যাব, শায়েস্তাগঞ্জ যাবে, নতুন ব্রিজ।
কোথায় যাবে? আচ্ছা,
তারপর আমরা মানে এই যে একসাথে হরষপুর যাই, ট্রেন দিয়ে শায়েস্তাগঞ্জ যাই। যাওয়ার পরে উনি বলতেছে যে আকাশ তো তুমি যাও, তুমি তো সিএনজি স্টেশন থেকে সিএনজি নিয়ে যাইবা, তাই ভাই আমি নতুন ব্রিজ চলে যাই টমটম দিয়ে। আমি বলছি যে ঠিক আছে যান আপনি। তো উনি চলে গেছে। তারপর আমি স্মোক করি, মানে ভাবছি অনেকটা সিগারেট খাইতেছি। তারপর ওই যে কোথা থেকে মানে ওরা আসছে, আসার পরে আমরা জিজ্ঞেস করতেছে নাম কি, তো নাম বললাম। তারপর গ্রাম বল জিজ্ঞাসা করছে, গ্রামও বললাম। তারপর বলতেছে যে আমরা সাথে তুমি একটু আসো। তো তারপর গেলাম, আমার নিয়ে গাড়িতে তুললো, তোলার পরে বলতেছে যে তোমার সাথে আর কে আসছে? আমি বলছি যে আমার সাথে একজন বড় ভাই আসছিল আমাদের পাড়া প্রতিবেশী হিসেবে। তো বলতেছে তো ওর কাছে নিয়ে যাও। তো বলছি যে ও তো নতুন ব্রিজ আছে, তো আমরা নতুন ব্রিজ নিয়ে গেল গাড়ি দিয়ে। তো তারও আটক করছে তারা। তো ওনারও গাড়িতে তুললো, তোলার পর একটা রেস্টুরেন্টে নিয়ে যায়, নিয়ে বলতেছে বাসায় কল দেওয়ার জন্য, যে বললে এমনি এমনি যে পাঁচ লক্ষ টাকা দাবি করছে এরা। তো বলছি যে আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় থেকে দেবো?
মানে পাঁচ লক্ষ টাকা দিলে ছেড়ে দিব।
হ্যাঁ ছেড়ে দিবে বলতেছে, তার না হয়তো বা চালান করে দিবে বলছে।
হুম। আর না তো বা কি দিয়ে চালান করবো?
এই যে গাঁজা মনে হয়তো সম্ভবত যে সামনে পোটলা দিয়ে রাখছে, গাঁজাই হবে।
হুম হুম।
তো পরে আমি বলতেছি যে আমরা তো গরিব মানুষ, এত টাকা কোথায় দেবো? তারপর আমি বলছি যে না, আমি বাসাতে কল করে মানে চেষ্টা করতে পারি দেখি ম্যানেজ করা যায় কিনা। তারপর আমি বাসাতে কল দিলাম, কল ঢুকে নাই আমার ফ্যামিলির মোবাইলে। তারপর আমার একজন ফ্রেন্ড আছে নাইম করে নাম ওর, তো ওরে কল দিলাম যে বলে এমনি এমনি ওরা তো আমার আটক করছে না, ওরা পাঁচ লক্ষ টাকা দাবি করতেছে, তুই আমার ফ্যামিলিতে যা গিয়ে বল বা টাকার ম্যানেজ কর। তো কইছে আচ্ছা ঠিক আছে। তো ওরা টাইনা টুইনা মনে হয়তো মানুষ থেকে ধার দূর করে মনে হয় এক লক্ষ টাকার মতো জোগাড় করছে। তারপর বলছি যে স্যার এক লক্ষ টাকার মতো জোগাড় করছি আমরা, এর বেশি তো আর দিতে পারবো না, আমরা তো গরিব মানুষ। তারপর বলতেছে যে না, ও ডিবি এত কম টাকা খায় না, এক লক্ষ টাকা হবে না, পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, ওই অফিসার কে ছিল, ওনার নাম কি?
ওনার নাম আমি প্রথমে জানি না, পরে জানতে পারছি যে ওনার নাম সোহেল রানা ছিল।
জি।
তো তারপর যে পাঁচ লক্ষ টাকা তো আমরা দিতে পারি নাই, তারপর আমরা চালান মানে এই যে কাস্টডিতে নিয়ে যায়, ওরা অফিসে নেওয়ার পরে মারধর করে, পরে তারপর বলতেছে যে নাইমের নাম বলার জন্য। তো আমরা বাধ্য হয়ে নাইমের নাম বলছি।
ওই যে নাইমের নাম্বারে যে কথা বলা হয়েছে, এই জন্য নাইমের নাম বলতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ নাইম নাইমের নাম বলতে বলছে।
আচ্ছা,
তো আমরা নাইমের নাম বললাম। তারপর আমরা মানে না যে কাস্টডিতে নিয়ে তারপরের দিন আমরা সকালে চালান করে দিছে।
মানে মারধর করে নাইমের নাম বলা হয়েছে।
হ্যাঁ টর্চার কর টর্চার করছে, আবার রাত্রে ওরা ওষুধ আইনা দিছে।
মামলার সাক্ষী মহসিন জানায়, আমি দোকানে বসেছিলাম, কিছুই দেখিনি এবং মামলার অনেক ভুল আছে।
দোকানে বসা ক্যাশে বসে দিতে বললাম যে স্যার আমি তো ক্যাশে বসা, এখন কিভাবে যাইবো?
গেলাম পরে স্যার বলছে এমনি এমনি এখানে গাঁজা ধরছি, এখানে একটু কি করেন, একটু সহযোগিতা করেন আমাদেরকে।
মানে কাউকে পালাই যেতে, মানে বাইরে এটা আমি
এটা আমরা দেখি নাই, এটা আমরা দেখি
মানে কাউকে পালাই যেতে আপনি দেখেন নাই?
না, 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 এক কথা কিছুই দেখি নাই। মানে স্যারের যে নিয়ে নেওয়ার পরে আমার যখন দেখে নিছে সাক্ষী দেওয়ার জন্য বা যেখানে আমরা আমাদের সামনে ধরছি সহযোগিতা করেন আমাদেরকে।
জি জি
পরে আমার এক ভাই খালা তবে আছে, পুলিশে আছে, এসআই কি কিতার মধ্যে আছে আর কি। তো ওনার বললাম যে ভাই কিতাব করতাম না, ডিবি পুলিশে আমার ডাকতেছে, তখন তাই সহযোগিতা করেন, সহযোগিতা করেন, যদি কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি।
আমি গেলাম পরে ওনার কাছে গেলাম পরে আসলে আমি জানি না তো, বুঝছেন না?
তার মানে মহসিন ভাইরে আমি এই জিনিসটাই বলতে চাইতেছি, আপনারা এই বিষয়ে জানেন না এবং কাউকে পালাই যেতেও দেখেন না। যখন আপনাদেরকে নিচে কাউকে পালাই যেতে দেখেন না আপনি, এটাই তো না?
জি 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 না দেখি নাই।
এসআই সোহেল রানা জব্দ তালিকা নিজের হাতে লিখেছে। গোপন সংবাদ পেয়েছে চোদ্দটা তিরিশ মিনিটে, গাঁজা ধরেছে পনেরোটা পাঁচ মিনিটে, কিন্তু জব্দ তালিকায় দেখানো হয় চোদ্দটা পঞ্চাশ মিনিটে। তার মানে গাঁজা ধরার পনেরো মিনিট আগে এই গাঁজা কোথায় পাইল? এ ব্যাপারে মামলার রেকর্ডকারী অফিসার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিল্লোল রায়কে জিজ্ঞাসা করলে সে বলে, তদন্তকারী অফিসারের সাথে কথা বলেন। আমি তদন্তকারী অফিসার মাহমুদুল হাসানের সাথে কথা বললে সে বলে প্রিন্টিং এ ভুল হয়েছে। এই বিষয়গুলো নিয়ে সাইফুল ইসলাম নাইমের বাবা জজ মিয়া বাদী হয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও পুলিশ মহা উপপরিচালক সহ আইন শৃঙ্খলা সংশ্লিষ্ট অনেক দফতরে অভিযোগ দেয়।